প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তার সাথে সাথে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো। ভিডিওটি হচ্ছে বর্তমান নদী থেকে মা ইলিশ ধরা সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও প্রশাসনকে ফাঁকি দিয়ে যেভাবে মা ইলিশ জেলেরা ধরছে, আপনারা আপনাদের নিজ চোখে দেখুন। দেখুন নদীর মধ্যে কতগুলো জেলেরা রয়েছে। এরা প্রশাসনকে ফাঁকি দিয়ে এরকমের মা ইলিশ ধরার জন্য নদীতে লিপ্ত রয়েছে। হয়তো কারো মোবাইলের যোগাযোগ থাকে, যখন কোনো প্রশাসনিক টহলের জন্য আসে হয়তো তাদেরকে ফোন দেয়, তখন তারা নৌকো নিয়ে যার যার গন্তব্যস্থানে ছুটে যায়। দেখুন তো এখানে কতগুলো নৌকা রয়েছে। যারা সবসময় নিউজ পেতে চান তাহলে এমটিসি মিডিয়ার সাথে সংযুক্ত থাকবেন। আশা করি এমটিসি মিডিয়া পরিচালনা রয়েছেন মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।